সম্মানিত আজকের জুমার মুসল্লিগণ, আজকে জুমার খুতবার বিষয়বস্তু হচ্ছে লাইলাতুল কদর সম্পর্কে, এর ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আলোচনা হবে এবং টাকা দিয়ে ফিতরা আদায় হবে কি হবে না এই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। শবে কদর শব্দটি হচ্ছে ফার্সি শব্দ, আর আরবি শব্দ হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় রাত্রিগুলিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইবাদত করতেন এবং নিজ পরিবার পরিজনকে তিনি জাগিয়ে দিতেন এই রাত্রিগুলি ইবাদত করার জন্য, লাইলাতুল কদর পালন করার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত আছে, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমাজানের বেজোড় দিনগুলি যখন আসতেন, রমাজানের শেষ দশক যখন আসতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লুঙ্গিকে কোষে বেঁধে নিতেন, তার লুঙ্গিকে কোষে বেঁধে নিতেন, ইবাদতের জন্য তিনি প্রস্তুতি নিতেন। এই লাইলাতুল কদর রাত্রিগুলিতে তিনি ইবাদত করবে এই জন্য তিনি প্রস্তুতি নিতেন এবং তিনি ইবাদত করতেন এবং নিজ পরিবার পরিজনকেও তিনি জাগিয়ে দিতেন এই লাইলাতুল কদর রাত্রিগুলিতে ইবাদত করার জন্য। তাহলে অর্থ হাদিস হতে বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও লাইলাতুল কদরে রাত্রি যাপন করতেন, ইবাদত করতেন এবং নিজ পরিবারকেও তিনি জাগিয়ে দিতেন, তার স্ত্রীগণকেও তিনি জাগিয়ে দিতেন ইবাদত করার জন্য। তাহলে আমাদেরকেও নিজে এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করতে হবে, ইবাদত করতে হবে, বেশি বেশি করে তাসবিহ তাহলিল করতে হবে, জিকির করতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে এবং বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে এবং নিজ পরিবারকেও জাগিয়ে দিতে হবে এই রাত্রিগুলি ইবাদত করার জন্য। মহান আল্লাহ তাআলা বলছেন সূরা কদর, মহান আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি মর্যাদাপূর্ণ রাত্রিতে। মর্যাদাপূর্ণ রাত্রি কি? লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর এগুলো হচ্ছে মর্যাদাপূর্ণ রাত, আর এই রাত্রিতে মহান আল্লাহ তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ এই মর্যাদাপূর্ণ রাত্রিতে মহান আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ আরম্ভ করেছেন, সৃষ্টি করেছেন লাহে মাহফুজ হতে, লাহে মাহফুজ হতে এবং দুনিয়ার আসমানে বাইতুল ইজ্জাতে মহান আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। সেই সাত আসমান থেকে নিচে আসমানে নিয়ে এসেছেন, সপ্তম আকাশে মহান আল্লাহ তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। এবং এই কোরআনকে মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দেগিতে মহান আল্লাহ তাআলা প্রয়োজন মোতাবেক এই কোরআনকে অবতীর্ণ করেছেন, কোরআনের আয়াতগুলো তিনি অবতীর্ণ করেছেন। যেমন যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হীরা গুহাতে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন ছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী, আপনি আপনার প্রভুর নামে, আল্লাহর নামে আপনি পাঠ করুন, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছুকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার নামে আপনি পড়ুন। তাহলে কোরআন মহান আল্লাহ তাআলা যখন যেরকম প্রয়োজন হয়েছে তখন ওহী নাজিল করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। আরেকটি উদাহরণ দিলে, কোরআন থেকে আরেকটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 186, মহান আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনাকে যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করবে, আল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করবে, তখন আপনি মানুষদেরকে বলবেন, কি বলবেন? ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিবুন উজিবু দাওয়াতা দা'i ইজা দাআনি। যখন আমার ব্যাপারে তারা জিজ্ঞাসা করবে তখন আপনি মানুষকে বলবেন যে আল্লাহ তো বান্দার নিকটে রয়েছে, মানুষের নিকটে আমি রয়েছি, মানে মানুষের নিকটে আল্লাহ তাআলা রয়েছে, এবং যে যাই চাইবে আমি তাকে তাই প্রদান করব, যে আমার নিকটে প্রার্থনা করবে আমি তাকে তাই প্রদান করব, আমি তাকে তাই দান করব, আমি তো সবসময় মানুষের নিকটেই আমি রয়েছি। এই কথা কাকে শিখিয়ে দিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিলেন। যখন মানুষরা বলবে কাফের, মুশরিকরা বলবে, তখন আপনি বলবেন যে আল্লাহ তো বান্দার নিকটেই রয়েছে। তাহলে এই আয়াত হতে বোঝা যাচ্ছে যে এই লাইলাতুল কদরে আমাদেরকে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি আমাদেরকে কান্নাকাটি করতে হবে। কেননা বান্দার নিকটে, বান্দার কাছেই আল্লাহ তাআলা সব সময় থাকেন, এই আয়াত দ্বারা প্রমাণিত হয়। তাহলে আমাদেরকে এই লাইলাতুল কদর, এই রাত্রি পেয়ে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং বেশি বেশি করে জিকির করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। অন্য আপনি আগামী বছর বাঁচবেন কিনা এটা আপনার সুযোগে আসবে না, কিন্তু আপনি এই বছর পাচ্ছেন লাইলাতুল কদর। এই পাঁচটি আপনাকে, এই সাতটি রাত আপনাকে লাইলাতুল কদর আপনাকে পালন করতে হবে এবং এই রাতে আপনাকে ইবাদত করতে হবে। এরপর মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কিসে তোমাকে জানানো লাইলাতুল কদর কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন মহান আল্লাহ তাআলা, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি, কিসে তোমাকে জানানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এবং এই মর্যাদাপূর্ণ রাত্রি হাজার মাসের চেয়েও অপেক্ষা উত্তম। এই লাইলাতুল কদর রাত্রিগুলি হাজার মাসের চেয়েও অপেক্ষা উত্তম। 1000 মাস সমান 30,000 রাত, 1000 মাস সমান 30,000 রাত। অতএব 30 লক্ষ গুণ বেশি সওয়াবের চেয়ে অপেক্ষা উত্তম। আপনি এই রাতে যে ইবাদত করবেন 30 লক্ষ গুণ বেশি অপেক্ষার চেয়েও বেশি উত্তম। আপনি যে দিনগুলি যে অপেক্ষা করছেন, যে রাতগুলি যে অপেক্ষা করছেন যে কবে সে লাইলাতুল কদর আসবে, তো এই 30 লক্ষ গুণ অপেক্ষা চেয়ে বেশি উত্তম। অতএব এই 30 লক্ষ গুণ এবং এই রাত্রিগুলিতে, অতএব এই লাইলাতুল কদর এই রাত্রিগুলিতে যে ব্যক্তি একটি তাসবিহ পড়বে, একটি তাসবিহ বলতে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি, এই যে তাসবিহগুলো যে ব্যক্তি পাঠ করবে, যে ব্যক্তি পাঠ করবে 30 লক্ষ গুণ বেশি তাকে সওয়াব দেওয়া হবে। 30 লক্ষ গুণ বেশি তাকে সওয়াব দেওয়া হবে অন্য রাতগুলির চেয়ে। যে ব্যক্তি এই রাত্রিগুলিতে, এই লাইলাতুল কদরের রাত্রিগুলিতে যে আল্লাহর জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি নফল সালাত আদায় করবে, তাকে 30 লক্ষ গুণ বেশি অধিক সওয়াবের উত্তরাধিকার করা হবে। বলুন সুবহানাল্লাহ। এবং 83 বছর 4 মাস, 83 বছর 4 মাসের চেয়েও অধিক রূপে আপনাকে সওয়াব দেওয়া হবে। তাহলে এই 83 বছর 4 মাস ইবাদত করলে যত নেকি হয় আপনাকে ততগুলি নেকি আপনাকে প্রদান করা হবে। তাহলে এই রাতগুলি কত মর্যাদাপূর্ণ রাত্রি। আবু হুরায়রা বর্ণিত আছে, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি ওয়া মিন শাহরি ইহতিসাবান ওয়া গুফিরা লাহু। যে ব্যক্তি এই রমাজানের রাত্রিগুলিতে, যে ব্যক্তি এই রমাজানের রাত্রিগুলিতে, কদরের রাত্রিগুলিতে ইবাদতে কাটাবে, তার পূর্বেকার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। তাহলে এই রমাজানের রাত্রিতে, কদরের রাত্রিগুলিতে যে ব্যক্তি ইবাদতে কাটাবে তার সমস্ত গুনাহগুলোকে তার মাফ করে দেওয়া হবে। তাহলে আমরা এই রাতগুলো পেয়ে কেন আমরা ছেড়ে দেব? কিন্তু আজ আমরা বর্তমানে আমরা যারা রাত্রি জাগি ইবাদত করি কদর রাত্রিতে, সেগুলো আমরা কি করি? আমরা ফিস্ট করি, আমরা বিরিয়ানি করি, আমরা মাংস রুটি করি, এভাবে আমরা রাত কাটাই। কিন্তু এটা ঠিক নয়, এটা করা যাবে না, এটা হাদিস বিরোধী কাজ। কিন্তু এই রাতগুলি হচ্ছে আপনার ইবাদতের রাত, আপনাকে ইবাদত করে আপনাকে কাটাতে হবে।
এই রাতগুলি ইবাদত করে আপনাকে কাটাতে হবে, আপনাকে বেশি বেশি সুন্নত পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে এবং আপনাকে তাসবিহ তাহলিল করতে হবে এই রাতগুলিতে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত আছে, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমি যদি কদর রাত্রিকে যদি পাই তাহলে আমি কোন দোয়া করব, আমি তখন কোন দোয়া করব? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে আমি যদি কদর রাত্রি যদি পাই তো আমি কোন দোয়া পাঠ করব, কোন দোয়াটি আমি আমল করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআন্নি। হে আল্লাহ, তুমি আমাকে, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল এবং আপনি ক্ষমাকারীকে বেশি ভালোবাসেন। যারা তওবা করার পরে আপনার নিকটে ক্ষমা চায়, ক্ষমা ভিক্ষা চায়, আপনি তাদেরকে বেশি ভালোবাসেন। তাহলে এই দোয়াটি আমাদেরকে কদরের রাত্রিতে আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। আল্লাহর কাছে দুইখানা হাত উত্তোলন করে এই দোয়াটি আমাদেরকে বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে। এটা বলে আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। যদি আপনাদের কারো যদি মুখস্থ না থাকে তা আপনারা অতি শীঘ্রই আজকের মধ্যে বা দুই দিনের মধ্যে আপনাকে মুখস্থ করে নিতে হবে, যারা রাত্রি যাপন করবেন। তাহলে এই রাত্রি জাগাতে মহান আল্লাহ তাআলা এই উম্মতি মুহাম্মাদের জন্য কত ফজিলত দিয়েছেন, কত ফজিলত দিয়েছেন। তার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে এবং একটি রাত যদি সে তাসবিহ তাহলিল পাঠ করে তাকে 30 লক্ষ গুণ সওয়াবের উত্তরাধিকার করা হবে। তাহলে অর্থ আয়াত হতে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মর্যাদাপূর্ণ রাত দিয়েছেন, আমাদেরকে এই ক্ষমা ভিক্ষা চাওয়ানোর জন্য, আমাদেরকে ক্ষমা চাওয়ানোর জন্য আমাদেরকে মহান আল্লাহ তাআলা এই রাত দিয়েছেন। এরপর মহান আল্লাহ তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই সেই রাতে ফেরেশতাগণ ও রূহ জিবরাইল আলাইহিস সালাম তাদের রবের আদেশ ক্রমে, তাদের রবের আদেশ ক্রমে আল্লাহর আদেশে তারা পৃথিবীতে অবতরণ করেন এবং সেই রাত্রিগুলিতে ফেরেশতারা অপর ফেরেশতারা তারা অপর ফেরেশতাকে তারা সালাম করে এবং তারা মুলাকাত করে। আয়াতের তাফসিরে লেখা হয়েছে যে তারা সেই ফেরেশতাদেরকে তারা সালাম করে এবং মুসাফা করে। তাই মহান আল্লাহ তাআলা এই ফেরেশতাদেরকে অবতীর্ণ করে পাঠান এবং বলছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এবং ফজরের শান্তিময় রাত্রিগুলিতে মুমিনদের জন্য বিরাজ, মুমিনদের জন্য বিরাজ খুশিমান, এবং তারা যেন সেই রাত্রিগুলিতে তারা যেন আমার জিকির করে, তারা যেন আমার জিকির করে সেই ফজরের আগ পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত তারা যেন রাত্রি যাপন করে এবং তারা যেন তাসবিহ তাহলিল করে। তাহলে এই আয়াতের এই সূরা হতে বোঝা যাচ্ছে যে মহান আল্লাহ তাআলা এই কোরআনকে এই কদর রাত্রিতে নাজিল করেছেন। লাহে মাহফুজ হতে, লাহে মাহফুজ হতে বাইতুল ইজ্জাতে মহান আল্লাহ তাআলা নিয়ে এসেছেন এবং প্রয়োজন ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা 23 বছরের জিন্দেগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই মহাগ্রন্থটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। তাহলে আমাদেরকে এই কদরের রাত্রিগুলি আমাদেরকে রাত্রি যাপন করতে হবে, আমাদেরকে বেশি বেশি আল্লাহর নিকটে তওবা ইস্তিগফার করতে হবে। এবার আসুন যে ফিতরার বিষয়টি নিয়ে দুই একটি হাদিস আলোচনা করবো ইনশাআল্লাহ। ইবনে উমার বর্ণিত আছে, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের আজাদ গোলাম, নারী ও পুরুষ সকলের প্রতি একসা করে খেজুর বা যব ফিতরা ফরজ করেছেন। আরব দেশে খেজুরটা ওদের দেশে প্রধান খাদ্য, তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খেজুর বা যব ফিতরাকে ফরজ করা হলো, খাদ্য বস্তু দিয়ে এই ফিতরাকে ফরজ করা হলো। এক সামানে হচ্ছে একটি পাত্র, পাত্র যেটা মদিনাবাসীরা এবং মক্কাবাসীরা সেই পাত্রতে করে তারা ফিতরা আদায় করে। তো আমাদের দেশেও যে ইরাকের যে পাত্রটি আছে এটি হানাফিরা প্রচারিত করে, তারা বলে যে আধা সা দিতে হবে, কিন্তু এটি ঠিক নয়। আমাদেরকে মদিনা এবং রাসূলুল্লাহ সাল্লাম যে পদ্ধতিতে ফিতরা আদায় করতে বলেছেন সেই পদ্ধতিতে আমাদেরকে ফিতরা আদায় করতে হবে। এক সা মানে 2.5 কিলো, 2.5 কিলো চাল বা 3 কেজি, 3 কেজি দেওয়াও যেতে পারে। অনেক আলেম উলামাগণ এবং যারা সৌদি আরবের মুফাসসির কোরআন এরাও বলছেন যে 3 কেজি দেওয়াও যেতে পারে। তাহলে 2.5 কিলো থেকে 3 কেজি আপনি ফিতরা আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে ফিতরা দিতে হবে খাদ্য বস্তু হতে। উক্ত হাদিস হতে বোঝা গেল যে যেটাই আমাদের দেশে খাদ্য বস্তু সেটা দিয়েই আমাদেরকে ফিতরা আদায় করতে হবে। যারা বলছে যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে চলবে, কিন্তু টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে না, এটা হচ্ছে ফরজ জিনিস। এই এটা হচ্ছে ফিতরা, হচ্ছে জাকাতুল ফিতর, এটা হচ্ছে ফরজ জিনিস, এটা আপনার প্রতি ফরজ করেছেন আল্লাহ রাসূল সাল্লাম। খাদ্য বস্তু দিয়েই আপনাকে ফিতরা আদায় করতে হবে, নচেত গোটা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, গোটা পৃথিবীর মানুষ পাপী, তাদের ফিতরা আদায় হবে না। কেননা এটা হচ্ছে ফরজ ইবাদত, এটা হচ্ছে ফরজ জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়ে করেছে আমাদেরকে সেটাই দিয়ে, আমাদেরকে খাদ্য বস্তু দিয়ে আমাদেরকে ফিতরা আদায় করতে হবে। আমরা নামে শুধু আহলে হাদিস, কাজের দিকে নাই, হাদিস কোরআন মানার দিকে নাই। আপনি আহলে হাদিস হলে কেটে করে, আহলে হাদিস তারাই যারা কোরআন এবং সহিহ সুন্নাহকে মেনে চলবে, এরাই হচ্ছে আহলে হাদিস। আমরা শুধু আহলে হাদিস আমরা শুধু মুখে দাবি করি, কিন্তু আমরা অন্তর থেকে আমরা মেনে নিই না। আমরা অন্তর থেকে হাদিস কোরআনকে আমরা মেনে নিই না। আজ মেনে নেওয়ার না কারণে আজ আমাদের প্রতি আল্লাহ তাআলা গজব নাজিল করছেন। তাহলে আমাদের রাসূলুল্লাহ সাল্লাম যেটা বলেছেন সেটাই আমাদেরকে পালন করতে হবে, নচেত আপনার এই ফিতরা আদায় হবে না। আপনারা টাকা দিয়ে কোনোদিনই ফিতরা আদায় করবেন না। যারা মোড়ল আছেন, সর্দার আছেন, আপনার খুব সতর্ক হয়ে যান। কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যান যে আমি তো বলেছিলাম, হাদিসের মধ্যে বলেছিলাম, আলেম ওলামারা বলেছিল যে তোমরা টাকা দিয়ে ফিতরা আদায় করবে না, তোমরা টাকা দিয়ে কেন ফিতরা আদায় করেছো, তোমরা খাদ্য বস্তু দিয়ে কেন আদায় করোনি? কাল কিয়ামতের মাঠে যদি আপনার এই ফিতরাকে যদি বাতিল করে দেয়, তখন আপনি কি করবেন? এই ফিতরা ফরজ করার কারণ হচ্ছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিতরা ফরজ করার কারণ হচ্ছে আমরা এই রোজা থাকা অবস্থায় যে আমরা বেহুদাপনামি কাজ করি, কি করি? গীবত করি, মানুষের সাথে তর্ক বিবাদে জড়িয়ে পড়ি এবং অশ্লীল গান বাজনা শুনে ফেলি। এই যে এই ফিতরা দিয়ে সিয়ামটাকে পবিত্র করা হয়, সিয়ামটাকে, রোজাটাকে ফিতরা দিয়ে পবিত্র করা হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাম ফরজ করেছেন যে তোমরা খাদ্য বস্তু দিয়ে তোমরা ফিতরা আদায় করবে, এবং এই খাদ্য বস্তু এবং ফকির মিসকিনদের হকদার, ফকির মিসকিনদের হকদার। এই রোজাকে, এই ফিতরার যে খাদ্য বস্তু, এটা তোমাদের সিয়ামকে পবিত্র করবে কিসে? তোমরা গরিব মানুষদেরকে, ফকির মিসকিনদেরকে তোমরা কি করবে? তোমরা খাদ্য বস্তু তোমরা দান করবে। ঈদের সালাত পড়ার পূর্বে আগে আপনাকে এই জাকাতুল ফিতর আপনাকে আদায় করে আপনাকে পৌঁছে দিয়ে আসতে হবে ফকির মিসকিনদের বাড়িতে। এবং সমাজে যদি ব্যবস্থা থাকে না সমাজে জমা করতে হবে, তাহলে সমাজে আপনাকে জমা করতে হবে। আর যে ব্যক্তি ঈদের সলাতের পূর্বে যে ব্যক্তি ফিতরা আদায় করলো, তার সাদকাকে কবুল করা হলো, তার ফিতরাকে কবুল করা হলো। আর যে ব্যক্তি ঈদের সলাতের নামাজের পরে ফিতরা আদায় করলো, তার সাধারণ দান হিসাবে কবুল হলো।
খুব সাবধান হয়ে যান। আপনাকে ঈদের সলাতের আগে আপনাকে দিয়ে আসতে হবে। ঈদের সলাতের 2 দিন আগে আপনাকে এই ফিতরা দিয়ে আসতে হবে। এবং ঈদের পরে যদি, ঈদের নামাজের পরে যদি আপনি দেন, তাহলে আপনার সাধারণ দান হিসাবে আপনার কবুল হবে, সাধারণ দান হিসাবে আপনার কবুল হবে। তো প্রত্যেক মোড়লদেরকে, প্রত্যেক সর্দারদেরকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ, আপনারা এত বড় একটি মর্যাদাপূর্ণ ইবাদতকে, এই ফিতরাটাকে আপনারা টাকা দিয়ে আপনাদের আমলটাকে আপনি নষ্ট করে দিয়েন না। আপনার সিয়ামটাকে আপনি পবিত্র করুন, খাদ্য বস্তু দিয়ে আপনি পবিত্র করুন। আপনাদের পাশের গ্রামে বড় বড় মাদ্রাসা রয়েছে, আপনি তাদেরকে, যারা বুখারী পড়ায়, যারা মুসলিম পড়ায়, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে কোনটা দিলে সঠিক হবে, টাকা দিয়ে চলবে না চলবে না, আপনারা জিজ্ঞাসা করবেন। তারা যদি জ্ঞানী আলেম হয়ে থাকে, তারা যদি আল্লাহকে ভয় করে থাকে, তারা একটা কথাই বলবে যে খাদ্য বস্তু দিয়ে ফিতরা আদায় করতে হবে। কিন্তু আজ আমাদের সমাজে কিছু নামধারী আহলে হাদিস আছে, এরা শুধু গুড়ামি করে, এরা শুধু হুজ্জতি করে, কিন্তু কাল কিয়ামতের মাঠে আপনার হুজ্জতি চলবে না। আপনি যদি ফিতরা টাকা দিয়ে আদায় করেন, কাল কিয়ামতের মাঠে আপনার হুজ্জতি চলবে না, আপনার ফিতরা বাতিল। কেননা এটা হচ্ছে একটা ফরজ জিনিস। আপনার সিয়ামকে পবিত্র করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরজ করেছেন, এই ফিতরাকে ফরজ করেছেন। ফিতরা প্রত্যেক নারী পুরুষ ছোট বড় সকলের প্রতি এই ফিতরাকে ফরজ করা হয়েছে। অতএব আমাদেরকে এই খাদ্য বস্তু দিয়ে আমাদেরকে ফিতরা আদায় করতে হবে, নচেত আপনার ফিতরা আদায় হবে না।